আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন আমাকে, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে কানাডার যে ভিসার টাইমলাইন, মানে কোন ভিসা এখন কতদিন সময় লাগছে এবং কোন ভিসাতে আপনারা আসলে কি করতে পারবেন কি করতে পারবেন না, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আছি আপনাদের সাথে। ধৈর্য ধরে আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে দেবেন, যেন আমি নেক্সটে কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা জানেন যে স্টাডি পারমিট বা স্টুডেন্ট ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করছেন এখন, আপনারা ইন্ডিয়া থেকে হতে পারেন, বাংলাদেশ থেকে হতে পারেন, আপনারা জানেন যে স্টুডেন্ট ভিসা কখনোই কানাডাতে বন্ধ হয়নি। ইভেন কি এখানে অনেকে ট্যুরিস্ট বা ভিজিটর হিসাবে এসে এখানে তারা কনভার্ট করে ফেলেছে, এখানে ভর্তি হয়েছে, এটা একটা প্রসেস আছে। সো আপনারা যারা এখন চিন্তা করছেন যে স্টুডেন্ট ভিসাতে কানাডাতে আসবেন, আপনারা আসতে পারেন। আপনাদের আগে যখন আপনারা বায়োমেট্রিক দিয়েছেন এর পরে থেকে যে টাইমটা ছিল সেটা ছিল টুয়েলভ উইকসের। সো এখন সেটা কমে এসেছে। আপনারা যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন তারা হয়তোবা টেন উইকস এর মতো লাগতে পারে, কিন্তু যারা ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করছেন তাদের জন্য সিক্স সেভেন উইকস স্টুডেন্ট ভিসার জন্য। আপনারা এখানে বিভিন্ন কলেজেস আছে, ইউনিভার্সিটিস আছে, এখানে আপনারা ভর্তি হতে পারেন। সো আপনারা যারা work permit আসতে চাচ্ছেন অ্যাজ আ ফরেন ওয়ার্কার হিসেবে এখানে একটা পজিটিভ এল এম I A জোগাড় করে আপনারা এখানে আসবেন। আপনাদের সময় লাগে আট থেকে নয় মাস, কিন্তু আফটার বায়োমেট্রিক আপনারা জানেন এটা একশো নব্বই দিনও লাগতে পারে। এটা এখন একটু টাইম নিচ্ছে, কারণ এখানে আপনারা জানেন যে এখানে অনেক মানুষ বিভিন্ন দেশ থেকে অ্যাপ্লাই করছে। সো কানাডার যে ইমিগ্রেশন, তারা তাই কাগজপত্রগুলা খুব সুন্দর করে ঘেটে ঘেটে দেখছে। সো আপনাদেরকে আমি বলবো যে আপনারা ধৈর্য ধরে পুরো প্রসেসটা, যে টাইমটা, সেটা আপনারা একটু ধৈর্য ধরেই একটু গ্রহণ করুন জিনিসটা, যে আপনারা এখানে কাজের ভিসার জন্য যদি আসতে চান এখন আপনাদের একটু সময় লাগবে। এখন আপনারা যারা এই মুহূর্তে চিন্তা ভাবনা করছেন বা আপনাদের অনেকের প্রসেস চলছে যে ট্যুরিস্ট ভিসা বা অ্যাজ আ ভিজিটর ভিসা, তারা জানেন যে এখানে সুন ক্রিসমাস আসছে এবং এই মুহূর্তে অনেকে আছে এখানে যারা ভিজিট করতে চাচ্ছে তাদের সন্তানদের বা তাদের রিলেটিভসদের, হ্যাঁ, হসপিটাল আছে, চিকিৎসার জন্য আসতে চাচ্ছেন। তা অনেকে আছেন ট্যুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন। আপনাদেরকে আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, আপনাদের সত্তর দিনের মতো লাগে, কিন্তু যদি আপনারা ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করেন আপনার সিক্সটি থ্রি ডেজ এর মতো লাগে আপনার বায়োমেট্রিক সব মিলিয়ে ঝিলে একদম পাসপোর্ট সাবমিশন করা পর্যন্ত, ভিসাটা লেগে আসা পর্যন্ত, হ্যাঁ, ভিএফএক্স গ্লোবালে আপনারা যখন যান একটু টাইম লাগে, কিন্তু আপনাদের এই যে আমি টাইমটা বলছি যে সেই টাইম লাইনের মধ্যেই আপনাদের হয়ে যাবে ভিসাটা, যদি আপনাদের এভরিথিং ঠিক থাকে। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আপনাদের ফান্ডিং রিলেটেড কথাবার্তা, যারা আপনারা যে কোনো ভিসাতেই আপনারা অ্যাপ্লাই করছেন, হ্যাঁ, সো যারা আমার এই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই আমার গত ভিডিওটা দেখে নিন। সেখানে আমি কথা বলেছি যে আপনাদের যে ফান্ডিং রিলেটেড আপনারা যে সাবমিট করেন প্রুফ অফ ফান্ড, হ্যাঁ, স্টেটমেন্টগুলো, আপনাদের যে এক্সট্রা ফান্ডিং অনেকে দেখিয়ে ফেলেন। সো গত ভিডিওতে আমি এগুলো বলেছি, আপনারা দেখে নিন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে অনেকে আছে আপনারা ভিসা একবার ঘুরে এখানে গিয়েছেন, আবার আসতে চাচ্ছেন, হ্যাঁ, কানাডা আবার দেখতে চাচ্ছেন। সো তাদেরকে আমি বলবো যদি এক্সটেনশনও করেন আপনাদের ওই সিক্সটি থ্রি ডেজ এর মধ্যে আপনাদের হয়ে যেতে পারে যদি সবকিছু ঠিক থাকে। সুপার ভিসা, সুপার ভিসা হচ্ছে যে এখানে যারা পিআর হয়ে আছে, হ্যাঁ, তাদের অনেকে গ্র্যান্ড প্যারেন্টসদের এখানে ইনভাইট করে ইনভাইট করে এখানে তাদেরকে দুই বছরের মতো একটা ভিসা দেয় এখানকার গভর্নমেন্ট। সো তারা এখানে এসে ঘুরে বিভিন্ন জায়গায় যায়, তাদের নাতি নাতনিদের সাথে ঘোরাফেরা করে, তাদেরকে নিয়ে খেলাধুলা করে, কিন্তু এখানে এসে তারা কাজ করতে পারে না। আর এখানকার যে মেডিকেল, তারা নিজের খরচে সেটা বহন করে। সো অ্যাজ এ সুপার ভিসাতে আপনারা যারা আসতে চাচ্ছেন একশো উনচল্লিশ দিনের মতো সময় লাগে, এটা one hundred thirty nine days যদি আপনি ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করেন। আর যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন এটা ওয়ান হান্ড্রেড ফিফটি ডেজের মধ্যে হয়ে যাবে। আফটার বায়োমেট্রিক বা বায়োমেট্রিক দেওয়ার আপনি দিন থেকে শুরু করতে পারেন এই টাইম লাইনটা এখন সুপার ভিসার জন্য, কেমন? আর আপনারা যারা প্রভিন্সিয়াল নমিনিতে এখানে আসতে চাচ্ছেন যে আমি প্রভিন্সিয়াল নমিনিতে যাব, সেখানে গিয়ে আমি পিআর প্রসেস করবো বা অলরেডি পিআর প্রসেস করে আপনারা আসতে চাচ্ছেন, তাদেরকে আমি বলে দেই যে বাংলাদেশ থেকে যদি অ্যাপ্লাই করেন আপনার এইট মান্থস লাগবে। আবার ইন্ডিয়া থেকেও যদি আপনি অ্যাপ্লাই করেন, যারা ইন্ডিয়া থেকে আমার দর্শক বন্ধুরা দেখছেন তাদেরকে আমি বলে দিচ্ছি এইট মান্থসের মতো সময় লাগে। আর আপনি যদি সরাসরি পিআর প্রসেস করে এখানে আসতে চান, যদি কিউবেকে আপনি আসতে চান তাহলে আপনার ইলেভেন মান্থস সময় লাগবে। আর যদি আপনি অন্যান্য প্রভিন্সে যেতে চান আপনার আফটার টেন মান্থস পরে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে, যদি এভরিথিং ঠিক থাকে, আপনার যেই স্কোরটা সেই স্কোরটা যদি আপনি সঠিকভাবে গেইন করতে পারেন, আপনার স্কোরটা যদি আপনি ঠিক রাখতে পারেন, সো আপনার ভিসা ইলেভেন মান্থের মধ্যে হয়ে যাবে। আর আমি আপনাদেরকে এর আগেও বলেছি, এখনো বলছি যে যারা আপনার work permit আসতে চাচ্ছেন এখন আমি বলে দেই, এখানে কানাডাতে এখন জবের বাজার ভালো না। আপনারা work permit এ যদি একটা জব ম্যানেজ করে work permit এ যদি এখানে আসতে পারেন তাহলে ভালো। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে না, আমি অ্যাজ আ ভিজিটর হিসাবে, অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আমি বা অ্যাজ আ ভিজিটর ভিসাতে আমি এখানে এসে একটা জব ম্যানেজ করব, দেন এখানে আমি জব করব, হ্যান্ড ক্যাশে জব করবেন, হ্যাঁ, টেবিলের নিচ দিয়ে টাকাটা যে দিবে আপনাকে। সো যাই হোক, আপনি যদি এরকম চিন্তা ভাবনা করেন এটা আপনার জন্য একটা ভুল ডিসিশন হবে my friend. So আপনি যদি একটা জব ম্যানেজ করে এখানে আসতে পারেন সেটা আপনার জন্য ভালো। আপনি এখানে এসেই দুই তিন দিন পরে একটু রেস্ট করলেন, হ্যাঁ, রেস্ট করার পরে এরপরে আপনি আপনার জবে লেগে পড়লেন। সো আপনারা যে এখানকার ভাড়া, আপনার সমস্ত কিছু আপনি দিতে পারবেন। আমার এই চ্যানেলে যারা নতুন আমি বলে দিই একদম, কানাডাতে যারা আসবেন, হ্যাঁ, এই মুহূর্তে উইন্টার সিজনে সামনে বরফ পড়বে আপনারা জানেন। সো কি কি কেনাকাটা করা লাগবে, কোথা থেকে করবেন, হ্যাঁ, কিরকম দাম, সমস্ত বিষয় নিয়ে আমি ভিডিও দিয়েছি। এমনকি প্লেনের মধ্যে ভিডিও আছে, প্লেনের ভিডিও, ইমিগ্রেশনে কি কি কোশ্চেন করে, সমস্ত রিলেটেড ভিডিও আমি শুরু থেকে স্টেপ বাই স্টেপ দিয়েছি। কভার লেটার, রেজুমে, জব ব্যাংকে কিভাবে সার্চ করবেন, হ্যাঁ, আপনার ওয়েল্ডার, কার্পেন্টার, শেফ প্রফেশন, সমস্ত প্রফেশনের ওয়েজেস কেমন, কিভাবে কোন জায়গায় আপনার এনওসি কোডটা ইউজ করবেন, সবকিছু রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলের যে প্লে লিস্ট আমার সেখানে আছে। যদি আপনারা আগ্রহ করে দেখতে চান দেখতে পারেন। সো আমি বলবো যে আপনারা যারা কানাডাতে আসার জন্য চিন্তা ভাবনা করছেন বা অলরেডি চেষ্টা করছেন, যদি হয়ে যায় ঠিক আছে, আর যদি না হয় আপনারা মন খারাপ করবেন না, আবার পুনরায় অ্যাপ্লাই করবেন। একবার না পারিলে দেখেন শতবার। দেখার জন্য ভিডিওটা ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর কমেন্টসে আপনাদের যেই মূল্যবান মতামত, আপনাদের যে কোশ্চেনগুলা, সমস্ত কিছুই আপনারা লিখবেন। আমি আপনাদের যে কোশ্চেনগুলো সেগুলোর অ্যান্সার একটু লেট হলেও আমি দিয়ে দিব, কেমন? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. দেখা হবে পরে ভিডিওতে। Tata, bye bye.